পড়েছে
দেখো
মাছ আছে, মাছ আছে,
ভালোই মাছ আছে।
সাইজের কাঁকড়া।
দাঁড়াটা দেখো পুরো হাঁ করে আছে।
আর চিংড়ি মোটামুটি ভালো সাইজের পড়েছে চিংড়িও, কিন্তু
হাই বন্ধুরা, তো বন্ধুরা আজ আমরা চলেছি কি করতে বিজয়দা?
জাল ফেলে চিংড়ি মাছ পাশে মাছ ধরবো। সন্ধ্যা সন্ধ্যা সন্ধ্যাবেলায় চলে এসেছে একদম।
একদম মানে বিকেল কিন্তু সন্ধ্যা হতে যায়, তাই তো?
হ্যাঁ, সন্ধ্যা আর একটু বাকি আছে। এই সময় কিন্তু চিংড়ি মাছ বেশি পড়ে। জলটা অনেক নেমে গেছে, জাল ফেলবো। চলো চলো জালটা ফেলি।
চলো সুন্দরবন পয়েন্ট ইউটিউব চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো। আর এবার আমরা যাচ্ছি মাছ ধরতে। চলো বিজয়দা।
চলো
এই যে আমাদের এখন ফেলা জাল চলছে, এখন আমরা নদীতে ফেলবো। ওই যে পড়ে গেল, দেখা যাক কি মাছ পড়ে।
বড় মাছ পড়বে,
মনে হচ্ছে পড়েছে, পারছে মাছ পড়তে।
পার্শে মাছ পড়বে, চিংড়ি পড়বে, কাঁকড়া পড়বে।
এদিকে দূরে দেখো বক যাচ্ছে, দেখো কি সুন্দর লাগছে, অসাধারণ।
দেখা যাক। চিংড়ি ছোট ছোট চিংড়ি, ছোট বড় সব রকম আছে। একই জায়গায় তিনজন, তিনটে চিংড়ি একই জায়গায়, ওসব ভাই ভাই।
এই যে একটা কাঁকড়া আছে,
দুটো বাইকে দেখি
একটু দূরে বাগাতে হবে,
বড় যদি ভেটকি মাছ পড়ে, ভেটকি মাছ পড়বে তো বড় দেখে, বড় বড় মাছ পড়
পড়লেই এক্ষুনি মোটামুটি ভালো একটা ধান পড়ে যাবে আমাদের।
পড়লে ভালো বড় মাছ পড়ে। টান চলছে, খুব প্রচুর টান চলছে।
কই রে আয়।
আগের বারেরটাই বেশি পড়েছিল তাই না বিজয়দা?
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যা হয়ে যাচ্ছে, সব বাড়ি চলে যাচ্ছে, সব মা ডাকছে তো সব চলে যাচ্ছে। উঠছে না, ওরা মাঝখান ধরে চলে যাচ্ছে। চলো আর এক সময় ফেলা যাবে।
এই যে এইখানটাই ফেললে,
এখানে মাছ পড়বে আশা আছে।
এটা একটা নাসি তাই তো?
হুম, নাসিতে জল বেরোচ্ছে।
এটা টানা দেওয়া হবে?
না ছোট নাসি, জল শেষ হয়ে গেছে।
এই নাসিগুলোতে আর কি মাছ চিংড়ি বেশি হয়। পড়েছে? ও দেখো
পড়েছে, মাছ আছে, মাছ আছে,
ভালোই মাছ আছে।
চিংড়ি, শুধু চিংড়ি। এগুলো জমরা বলে, এগুলো অনেক ডিজাইন হয়। ও গুড়জালি মাছ বলে ওটা।
এই যে।
এগুলো বড় বড় হয়, ব্যাগে যাবে না। What is this?
আর বন্ধুরা এদিকে বক যাচ্ছে, এই যে সন্ধ্যার টাইমে সব ফিরছে।
সব বাড়ি ফিরছে।
দাঁড়া। ও বন্ধুরা, এতক্ষণ আমরা মাছ ধরলাম, কোথায় পড়লাম?
বেশি পড়েনি এখন, মোড়ানির সময় তো বেশি পড়েনি, অনেকটা কষ্ট হয়েছে, অনেকক্ষণ জাল ফেললাম, মোড়ানির সময় বেশি পড়েনি। কটা কি পড়েছে আমরা দেখাচ্ছি, চলো নৌকায় গিয়ে দেখো, নৌকা পাশে গিয়ে দেখো।
তো বন্ধুরা আমরা এখন ফিরছি, আমাদের ওই যে দূরে নৌকা দাঁড় করানো আছে, আমরা ওখানে ফিরছি। আর পাশে জঙ্গল, দেখো সুন্দরবনের জঙ্গল। আর এটা একটি নদী, আর ওই পারেও জঙ্গল আছে, আমরা এপারে আছি। তো আমরা নৌকার কাছে ফিরছি, গিয়ে আমরা কেমন কি মাছ পেয়েছি তা তোমাদের দেখাবো।
আমাদের চিংড়ি বেশি পড়েনি, তবে একটা কাঁকড়া বড় দেখে পড়েছে। এখন মোড়ানি তো সেই জন্য বেশি চিংড়ি মাছ পড়ছে না, কোটাল হলে ভালোই চিংড়ি মাছ পড়ে।
তবে সাইজের কাঁকড়া পড়েছে কি বিজয়দা?
সাইজের কাঁকড়া পড়েছে, হ্যাঁ ওয়াও সাইজের কাঁকড়া।
এই তো দাঁড়াটা দেখো পুরো হাঁ করে আছে।
আর চিংড়ি মোটামুটি ভালো সাইজের পড়েছে চিংড়িও, কিন্তু মোড়ানি বলে বেশি অনেকক্ষণ ধরে ফেললাম, কিছু পড়লো না।
হ্যাঁ
নেক্সট বারে পড়বে কোটালের সময়।
একদম।
চলো চলো এবার বাড়ির দিকে ফেরা যাক,
তো চলো বন্ধুরা, Sundarban Point ইউটিউব চ্যানেলের সাথে থাকো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকে ভিডিও আমরা শেষ করছি।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।